নটিবাড়ির মসজিদ, যে মসজিদে আজানও হয়নি কোনোদিন, কেউ নামাজও পড়েনি কোনোদিন। সময়, পরিবেশ, পরিস্থিতির কাছে মানুষ বড় অসহায়। এই তিনের সমষ্টিতেই সৃষ্টি হয় মর্মস্পর্শী আর হৃদয় বিদারক ইতিহাস। খুব সম্ভবত পৃথিবীর একমাত্র মসজিদ যে মসজিদে কোনোদিন আজান হয়নি, কেউ কোনোদিন নামাজও পড়েনি। প্রায় দুশো বছর আগের নির্মিতব্য এই মসজিদটি, যেখানে কোনোদিন আজান হয়নি, কোনো মুসল্লি নামাজও পড়েনি। ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে এটা মসজিদ হলেও এখানে কোনোদিন আজান হয়নি, কারণ এই মসজিদটি একজন নারীর উপার্জিত অর্থে তৈরি হয়েছিল। সেই নারী ছিলেন পেশাগতভাবে ত্রিপুরা মহারাজ্যের দরবারের বাইজি বা নর্তকী। Comilla শহরতলি চন্দ্রপুর গোমতী ব্রিজ পার হয়ে নদীর উত্তর তীর ঘেঁষে মাঝিগাছা নন্দীর বাজার সড়কের মুখপথে কালক্রমে ভগ্ন ঝোপঝাড় আর লতাপাতায় পরিবেষ্টিত জীর্ণ শীর্ণ এই মসজিদের অবস্থান। চন্দ্রপুর মাছিগাছা এলাকার লোকজন এটিকে নটির মসজিদ বলে থাকে। ইতিহাসের পালা বদলের পটভূমিতে মসজিদটি নিয়ে নানান কাহিনী শোনা গেলেও ত্রিপুরা মহারাজ আমলের উত্তরসূরিদের অনেকেই তাদের বাপ দাদার কাছ থেকে এই মসজিদের কাহিনী শুনেছেন। তবে কাহিনী বিন্যাসে অমিল থাকলেও মসজিদটি যে একজন বাইজির আর্থিক অনুদানে নির্মিত হয়েছিল এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। জানা যায়, গোমতী উত্তর পাড়ের মাছিগাছা গ্রামে নুরজাহান ও তার ছোট দুই বোন মোগরজান ও ফুলজানেরা বসবাস করত। তাদের বাবা মার পরিচয় জানা যায়নি। খুব সম্ভবত সতেরোশো সত্তর সালে দুর্ভিক্ষের সময় কিশোরী নূরজাহানকে সাপে কামড়ালে তাকে ভেলায় করে গোমতী নদীতে ভাসিয়ে দেওয়া হয়। ত্রিপুরার মহারাজার দরবারে নিয়ে চিকিৎসায় সুস্থ করে তোলে। ধীরে ধীরে মেনকা তাকে নাচ গান শিখিয়ে মহারাজার দরবারে সেরা বাজিতে পরিণত করে। প্রায় পঁয়ত্রিশ বছর রাজা মহারাজাদের দরবারে নর্তকী হিসাবে থাকার পর মধ্যবয়সেই নর্তকী নুরজাহান রাজা দরবার ছেড়ে নিজ গ্রামে মাছিগাছায় চলে আসেন। এ সময় ত্রিপুরার মহারাজা বাইজি নূরজাহানকে মাঝিগাছায় কয়েক একর জমি ও প্রচুর অর্থ স্বর্ণালঙ্কার দান করেন। নুরজাহান নিজেকে এক জমিদারের বিধবা স্ত্রী পরিচয়ে মাঝিগাছায় বসবাস শুরু করে। তখন প্রায়ই নুরজাহান ও তার ছোট দু বোনকে খুঁজতে বেরোত। গ্রামের মানুষদের নানা রকম সাহায্য সহযোগিতাও করতেন। একসময় বাইজি নুরজাহান তার অতীত কৃতকর্মের প্রায়শ্চিত্ত করার জন্য এক হুজুরের শরণাপন্ন হলে হুজুর নূরজাহানকেই নিজ খরচে এলাকায় একটি মসজিদ নির্মাণ করতে বলেন। হুজুরের পরামর্শ মতে বাইজি নুরজাহান এলাকায় একটি মসজিদ নির্মাণের কাজ শুরু করেন। স্থানীয় গণ্যমান্য লোকজনও এ কাজে এগিয়ে আসেন। নূরজাহানের পুরো আর্থিক যোগানে মসজিদের নির্মাণ কাজ শেষ হয়।
নুরজাহান যে হুজুরের পরামর্শে মসজিদ নির্মাণ করেছেন, সেই হুজুরকে গ্রামবাসীর সঙ্গে বসে মসজিদে নামাজ পড়ার দিন তারিখ ধার্য করার জন্য আমন্ত্রণ জানানো হয়। একদিন হুজুর গ্রামবাসীদের সঙ্গে এক সভায় এসে অতি উৎসাহিত হয়ে নূরজাহানের জীবন কাহিনী বলে দিলে নূরজাহানের বাইজি পরিচয় প্রকাশ পেয়ে যায় এবং তা পুরো গ্রামে জানাজানি হয়। ওই দিন সভায় সিদ্ধান্ত হয়, নর্তকী নূরজাহানের অর্থে নির্মিত মসজিদে কেউ নামাজ পড়বে না, এটি নটির মসজিদ, এই মসজিদে নামাজ পড়া জায়েজ না। সেই সিদ্ধান্তের পর থেকেই ওই মসজিদে কোনোদিন আজান হয়নি, কেউ পড়েনি নামাজ। এই ঘটনার পর বাইজি নুরজাহান আক্ষেপে দুঃখে নিজ গৃহে একাকিত্ব জীবন কাটিয়েছেন বেশ কয়েক বছর। অনেকের মতে গ্রামের মানুষের ওই আচরণে আঘাত পেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে অন্যত্র চলে গেছে। আবার কারো মতে গ্রামের মানুষের অপবাদ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে এবং তার নির্মিত মসজিদের পাশেই তাকে সমাহিত করা হয়েছে। সম্ভবত সেই থেকেই মসজিদের পশ্চিম দিকের কিছু অংশ বর্তমানেও কবরস্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। Comilla শহর থেকে প্রায় দুই কিলোমিটার উত্তর পূর্বে চন্দ্রপুর এলাকা অতিক্রম করে যেতে হয় নটির মসজিদে। গোমতী নদীর উত্তর পারে বাইজি বা নটির মসজিদটি দুশো বছর ধরে কালের নীরব সাক্ষী হয়ে আছে।